আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডিজিটাল মার্টের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন আবারও একটা পিসি বিল্ডের ভিডিও, নতুন পিসি প্যাকেজ। আজকে আছে আমাদের অ্যাজরকের স্টিল লিজেন্ডের মাদারবোর্ড, আর সাথে আছে ছাপ্পান্ন G processor. Total P C package কত এবং কি কি পণ্য থাকছে সব কিছু জানতে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। Let's go. সুপ্রিয় দর্শক, শুরুতেই আজ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির প্রসেসর, এটা হচ্ছে গ্রাফিক্স সহ একটা প্রসেসর এবং বাজারের সব থেকে জনপ্রিয় এবং পপুলার যে প্রসেসরটি, এটার বিষয়ে আর বেশি কিছু বলার নেই। এটার যে ডিটেলসটা আছে বা কনফিগারেশন, এটা সিক্স কোর বারো থ্রেডের একটা প্রসেসর। এটার যে মিনিমাম যে ম্যাক্স বুস্ট স্পিড সেটা হচ্ছে four point four zero gigahertz এবং বেজ স্পিডটা হচ্ছে three point nine zero gigahertz এবং ওয়ারেন্টি থাকছে হচ্ছে সাথে তিন বছর। এই প্রসেসরের সাথে আজকের যে মাদারবোর্ডটা, এটাই হচ্ছে আকর্ষণীয় এবং আমাদের আর কি মূল আকর্ষণ আজকের স্টিল লিজেন্ড। তো স্টিল লিজেন্ডের এই মাদারবোর্ডটার মডেল নাম্বার হচ্ছে বি চারশো পঞ্চাশ। যেহেতু স্টিল লিজেন্ডের মাদারবোর্ডগুলো আসলে গেমিং এর উদ্দেশ্যে তৈরি করা হয়, সেক্ষেত্রে এগুলো দিয়ে ভারী কাজ করার জন্য খুবই উপযোগী মানের মাদারবোর্ডগুলো। তো আপনারা চাইলে এর বিস্তারিত আপনারা ইন্টারনেটে দেখে নিতে পারেন যে এটার আর কি কি ফ্যাসিলিটি আপনারা পেতে পারেন। এবং এটার র্যামের স্লট আছে চারটা, আপনি চারটা র্যাম ইউজ করতে পারবেন এবং এনভিএমই স্লট আছে দুইটা, দুইটা এনভিএমই এসএসডি ইউজ করতে পারবেন এবং এটার ওয়ারেন্টি থাকছে হচ্ছে তিন বছর। তো আজকে পিসিটা মূলত যারা ফ্রিল্যান্সিং এবং গেমিং করতে চান তাদের জন্য খুবই উপযোগী হবে, কারণ এর সাথে থাকছে হচ্ছে ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড। তো গ্রাফিক্স কার্ডটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে জিটিএক্স ষোলো পঞ্চাশ, ফোর জিবি ডুয়েল ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড এটা। এবং এই এটা হচ্ছে অরিজিনাল। অরিজিনাল বলতে আপনারা এই যে স্টিকারটা এটা দেখে দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল একটা প্রোডাক্ট। এবং এর ওয়ারেন্টি পিরিয়ড থাকবে হচ্ছে দুই বছর। তো প্রিয় দর্শক, আমাদের এই প্যাকেজের সাথে থাকছে হচ্ছে আজকে র্যাম। র্যাম হচ্ছে কোর্সিয়ারের দুইটা আলাদা আলাদা stick, eight G B eight G B ষোলো জিবি র্যাম আছে এই এই প্যাকেজটার সাথে। তো এগুলার যে বেজ মানে বাস স্পিড সেটা হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ পার সেকেন্ড আর কি। তো কোর্সিয়ারের এই র্যাম দুইটার ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে লাইফ টাইম এবং এই দুইটা অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট দুটো। এর সাথে আমরা রেখেছি হচ্ছে স্টোরেজ হিসেবে K M six hundred ultra S S D, Kingsman A I T C Kingsman তাইওয়ানের ব্র্যান্ড। এটার হিটসিং সহ একটা এসএসডি পাঁচশো বারো জিবি। তো এই পাঁচশো বারো জিবি এসএসডি আপনি চাইলে আরও একটা এসএসডি ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডে। তো আমরা আজকে একটা রেখেছি, আপনার বাজেট যদি আরও ভালো থাকে সেক্ষেত্রে আপনি আরও একটা এসএসডি অনায়াসে এই বোর্ডে চালাতে পারবেন। এবং এসএসডিটার যে ওয়ারেন্টি, ওয়ারেন্টিটা হচ্ছে পাঁচ বছর লাইফ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হিসেবে কোম্পানিটা ওয়ারেন্টি প্রোভাইড করে। তো প্রিয় দর্শক, আমরা আজকে পাওয়ার সাপ্লাইটা দেখাবো। এই যে একটা পাওয়ার সাপ্লাই সিএসকে অ্যান্টেকের চারশো পঞ্চাশ ওয়াটের ব্রোঞ্জ সার্টিফাইড। ব্রোঞ্জ সার্টিফাইড রাখা এই কারণে যেহেতু আমরা আজকে একটা গ্রাফিক্স কার্ড রাখছি ফোর জিবি, সেক্ষেত্রে আপনার এই গ্রাফিক্স কার্ডটার ভালোভাবে পাওয়ার বা পরিচালনা করার জন্য আপনাকে ব্রোঞ্জ সার্টিফাইডের পাওয়ার সাপ্লাইগুলো নিতে হবে। তো আজকে যেহেতু ফোর জিবি, সেক্ষেত্রে আপনার চারশো পঞ্চাশ ওয়াটই এনাফ এই গ্রাফিক্স কার্ডটা ইউজ করার জন্য। তো পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে দুই বছর এবং এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের। তো সর্বশেষ এই প্যাকেজের সাথে থাকছে একটা কেচিং। কেচিংটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে ম্যাশ সিস্টেমের এবং হচ্ছে এদিকে টেম্পার্ড গ্লাস সহ লাইটিং কেচিং, টোটাল চারটা ফ্যান সহ। সামনের দিকে আছে তিনটা এবং পিছনের দিকে আছে একটা ফ্যান। তো উপরেও আপনার ফ্যান লাগানোর অপশন আছে, আপনি চাইলে আরও ফ্যান অ্যাড করতে পারবেন। তো টোটাল প্যাকেজের মূল্য আসবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। যদি আপনারা এই ভিডিওটি দেখে আসেন তাহলে অবশ্যই আপনাদের জন্য একটা ছাড় আছে, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য কিছুটা অনার করে দেবো এই প্যাকেজ থেকে। এবং আমাদের এই প্যাকেজ সম্বন্ধে আরও জানতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের কমেন্ট করতে পারেন অথবা আমাদের সেলস পারসনদের নাম্বারে যোগাযোগ করে আপনি আরও বিস্তারিত জানতে পারেন। তো ভালো থাকুন সবাই, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।